আমাদের পরবর্তী অপশনটি হচ্ছে প্রমোশন এবং গ্র্যাজুয়েশন, পদোন্নতি ও স্নাতক ডিগ্রি। এই অপশন থেকে আপনি যখন আপনার শিক্ষার্থীদের প্রথম একটা বছর শেষ হবে এবং তাদেরকে আপনি দ্বিতীয় বছরে ট্রান্সফার করতে চাচ্ছেন, পদোন্নতি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এই অপশনটি ব্যবহার করবেন। এখানে শিক্ষার্থী পদোন্নতি, বিশেষ পদোন্নতি, বাকি ভর্তি ফি পদোন্নতি, ব্যর্থ প্রমোশন তালিকা এবং সফল প্রমোশন তালিকা, এই সকল বিষয়গুলো হচ্ছে একজন শিক্ষক একজন শিক্ষার্থীকে আপনার পরবর্তী ক্লাসে পাঠানোর প্রক্রিয়া। এবং পরবর্তী যে অপশনগুলো আছে, ফারেগিন স্নাতক ডিগ্রি পদোন্নতি, ফারেগিন স্নাতক ডিগ্রি শিক্ষার্থী, ফারেগিন বেকার শিক্ষার্থী, ফারেগিন চাকরিজীবী শিক্ষার্থী, ফারেগিন উচ্চশিক্ষা শিক্ষার্থী, এই সকল অপশনগুলো হচ্ছে যখন একজন শিক্ষার্থী আপনার প্রতিষ্ঠানে লেখাপড়া শেষ করার পর সে চলে গেছে, তাকে আপনি কীভাবে ফারেক করবেন, কীভাবে আপনি তাকে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করবেন সে প্রক্রিয়া। আমরা প্রথমে দেখব শিক্ষার্থী পদোন্নতি। এতে পদোন্নতি গেলে আপনি বর্তমান ক্লাস, বর্তমান সেশন, ফাইনাল পরীক্ষা, এই সবগুলো সেশন আপনি সিলেক্ট করার অপশন পাবেন। এখান থেকে আপনি শুধুমাত্র যে শিক্ষার্থীরা আপনার পরীক্ষা দিয়েছে, আপনি যে পরীক্ষাটা সিলেক্ট করবেন সেই শিক্ষার্থীদেরকে আপনি প্রমোশন করাতে পারবেন। বর্তমান ক্লাস হচ্ছে তাদের মানে সালেস মিজান ষষ্ঠ কিতাব বিবাদ, এই ক্লাসে আমরা সেশন সিলেক্ট করে দিলাম পঁচিশ ছাব্বিশ এবং আমরা একটু পরীক্ষা সিলেক্ট করবো, আমরা দ্বিতীয় বার্ষিক পরীক্ষাটাই সিলেক্ট করলাম। এবং আমরা এই ক্লাসের শিক্ষার্থীদেরকে আমরা পরবর্তী ক্লাসে আমরা ট্রান্সফার করব, পদোন্নতি করাবো। সেক্ষেত্রে আমরা প্রথমে ক্লাস সিলেক্ট করলাম, তারপর সেশন সিলেক্ট করলাম, কোন সেশনের শিক্ষার্থী যারা পঁচিশ ছাব্বিশ, এবং পরীক্ষা, এখানে আমাদের যে পরীক্ষাগুলো আমাদের ইতিমধ্যে নেওয়া হয়েছে প্রত্যেকটা পরীক্ষার নাম এখানে শো করবে। আপনি কোন পরীক্ষার ভিত্তিতে, রেজাল্টের ভিত্তিতে আপনি তাদেরকে পরবর্তী ক্লাসে পাঠাবেন সেটা এখানে আপনি দেখতে পারবেন। আমরা দ্বিতীয় সময় পরীক্ষা সিলেক্ট করে নিলাম এবং যদি সেকশন থাকে এই ক্লাসে এ বি সি কোনো সেকশন থাকলে আপনি সেকশন সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমাদের এই ক্লাস কোনো সেকশন নেই, আমরা সেকশন সিলেক্ট করলাম না। এবং এখানে দেখেন উপরে তিনটে অপশন হচ্ছে রেড মার্ক করা আছে, স্টার চিহ্ন দেওয়া আছে, অবশ্যই আপনার পূরণ করতে হবে। আর যদি কোনো সেকশন থাকে আপনার, এটা হচ্ছে ঐচ্ছিক ব্যাপার, সেই ক্ষেত্রে আপনি সেকশন সিলেক্ট করতে পারবেন। এখন আমরা স্টুডেন্ট লোড করুন এই বাটনে ক্লিক করব, এখন আমাদের স্টুডেন্ট চলে আসছে। দেখেন এখানে আমাদের রেজাল্ট আসছে, উত্তীর্ণ, এই যে পরীক্ষাটা দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা, এই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আঠারো জন এবং অনুত্তীর্ণ চারজন, ফলাফল নেই। অর্থাৎ এই ক্লাসে শিক্ষার্থী মোট হচ্ছে ছাব্বিশ জন, ছাব্বিশ জনের মধ্যে উত্তীর্ণ হলো আঠারো জন, অনুত্তীর্ণ চারজন। এটা হচ্ছে হিসাব, ফলাফল নেই, যে আবার পরীক্ষা নেই তারা কয়জন, তাদের নামটা এখানে শো করবে। দেখেন এখানে অনুত্তীর্ণ এবং উত্তীর্ণ সবার নাম চলে আসছে।
এবং এখান থেকে আমরা পরবর্তী ক্লাসে শুধুমাত্র উত্তীর্ণ যারা হয়েছে, আঠারো জন যারা উত্তীর্ণ হয়েছে, আমরা শুধুমাত্র তাদেরকেই পরবর্তী ক্লাসে ট্রান্সফার করতে পারবো। যারা অনুত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা পরবর্তী ক্লাসে ট্রান্সফার করতে পারবো না। তাদেরকে যদি আমরা পরবর্তী ক্লাসে যারা অনুত্তীর্ণ হয়েছে বা যারা পরীক্ষা দেয়নি, এই ক্ষেত্রে তাদেরকে যদি আমরা পরবর্তী ক্লাসে ট্রান্সফার করতে হয়, সেক্ষেত্রে আমরা বিশেষ প্রমোশন ব্যবহার করতে হবে। আমাদের প্রথমে আমরা রেগুলার প্রমোশনটা দেখব, যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা কীভাবে ট্রান্সফার করবো। তাদেরকে আমরা সবাইকে এই আঠারো জনকে আমরা এক ক্লিকে ট্রান্সফার করে দিতে পারবো। এখানে আমরা পরবর্তী কোন ক্লাসে ট্রান্সফার করব সেটা চলে আসছে। আমরা যেহেতু ষষ্ঠ শ্রেণী থেকে ট্রান্সফার করছি, আমরা সপ্তম শ্রেণীতে ট্রান্সফার করে দিই। এবং এখানে পরবর্তী সেশন আমরা পঁচিশ ছাব্বিশে ছিল তারা, এখন আমরা সরাসরি ছাব্বিশে করি বা সাতাশে করতে পারি, সাতাশ সেশনে দিয়ে দিলাম। পরবর্তী সেকশন, যদি সেকশন আমরা পাঠাতে চাই, কোনো সেকশন আমি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। এমন পদোন্নতি সম্পূর্ণ করুন, আমরা এখানে ক্লিক করা মাত্র এই আঠারো জন পরবর্তী ক্লাসে চলে যাবে। সম্পূর্ণ করুন। এখানে আপনাকে নোটিফিকেশন দেওয়া হয়েছে, আমরা ওকে করে দিলাম। এই আঠারো জন শিক্ষার্থী পেন্ডিং ফি, পেন্ডিং ফি চলে গেছে। এই আঠারো জন শিক্ষার্থী সবাই চলে আসছে পরবর্তী ক্লাসের জন্য। এবং এখানে পরবর্তী ক্লাসে দেখেন এখানে টাকা দেখাচ্ছে আট হাজার পাঁচশো টাকা সপ্তম ডিভাইস। এখন তাদের যখন আমরা পেমেন্ট ক্লিয়ার করব, সাথে সাথে তারা ওই ক্লাসে চলে যাবে। অলরেডি তাদেরকে আমরা পাঠিয়ে দিয়েছি, এখন অ্যাকসেপ্ট করতে হবে তাদের যে সেশন ফিটে আছে। যদি আমরা এখানে সিস্টেম সেটিংস থেকে ক্লাসে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে তাদের সেশন ফিটা এখানে সেট করা আছে। তাদের যে সেশন ফিটা সেট করা থাকবে সেই সেশন ফি আমরা একদম শেষে যাই। এখানে যে যে ক্লাসগুলোতে সেশন ফি দেওয়া আছে, যে ক্লাসগুলোতে নেই সেই ক্লাসের ক্ষেত্রে গ্লোবালটি কাজ করবে, এবং যেই ক্লাসে, যেমন এখানে যে ক্লাসগুলোতে দেওয়া আছে আননোন ক্লাসে আঠাশশো টাকা এবং পুরাতনের জন্য হচ্ছে পঁচিশশো টাকা। এই যে পুরাতন ফি যেটা আছে এটাই হচ্ছে সেশন ফি। যদি কোনো ক্লাসের জন্য আপনি নতুন ফি এবং পুরাতন ফি সেট করে না থাকেন, সেই ক্ষেত্রে ওই ক্লাসের জন্য আপনার গ্লোবাল ফিটি কাজ করবে। দেখেন গ্লোবাল ফি দেওয়া আছে আট হাজার পাঁচশো টাকা। যেহেতু সপ্তম ক্লাসের জন্য কোনো সেশন ফি তৈরি করা নেই, সেক্ষেত্রে গ্লোবাল ফিটি কাজ করছে। আমরা এখানে বাকি ভর্তি এখানে আসলে দেখবো আর আট হাজার পাঁচশো টাকার গ্লোবাল ফি থেকে চলে আসছে। এখন আমরা যাদেরকে পাঠিয়ে দিয়েছি ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে, সবার লিস্ট এখানে চলে আসছে, সবার লিস্ট এখানে চলে আসছে। তারা এখন পর্যন্ত সপ্তম শ্রেণীতে যায়নি। আচ্ছা, আমরা এখান থেকে ট্রান্সফার করে এখানে চলে আসছে তারা সবাই অপেক্ষমান ভর্তিতে, অর্থাৎ এখান থেকে বাকি ভর্তি ফিতে। তাদের যখন ভর্তি ফিটা কালেক্ট করা হবে, অর্থাৎ সেশন ফিটা কালেক্ট করা হবে, তখন তারা পরবর্তী ক্লাসে যাবে। যেমন আমরা চেক করার জন্য একজনকে রেখে নিতে পারি। ওর রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে, ও হচ্ছে ইব্রাহিম। আমরা এখানে চেক করে নেব।
শিক্ষার্থী তালিকা থেকে আমি এখানে সার্চ করে নিলাম ইব্রাহিম। দেখেন ও এখন পর্যন্ত ষষ্ঠ শ্রেণীতে আছে, ও এখন পর্যন্ত ষষ্ঠ শ্রেণীতে আছে। এখন দেখেন ওকে আমরা ও কোন ক্লাসে যাওয়ার জন্য, সপ্তম শ্রেণীতে যাওয়ার জন্য অপেক্ষমান। যদি আমরা এই টাকাটা কালেক্ট করি, পুরো টাকাটা কালেক্ট করতে হবে না, আংশিক টাকা কালেক্ট করলেও সেই বাকি টাকাটা পরবর্তী কালেক্ট করতে পারবো। আমরা আংশিক টাকা কালেক্ট করলে তখনই সে সপ্তম শ্রেণীতে যাবে। এখন উদ্দেশ্যে ষষ্ঠ শ্রেণীতে আমরা এখান থেকে আংশিক টাকা আমরা কালেক্ট করে নেই। মোট পরিমাণ হচ্ছে আট হাজার পাঁচশো। এখন সে সম্পূর্ণ টাকাটা দিবে না, সেক্ষেত্রে আমরা তাকে কিছু টাকা ছাড় করে দিই, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম এবং আট হাজার টাকার মধ্যে সে এখন তিন হাজার টাকা পেমেন্ট করবে, তিন হাজার টাকা পেমেন্ট করবে, আরও পাঁচ হাজার টাকা বাকি থাকবে, বকেয়া থাকবে। এই বকেয়া টাকাটা পরবর্তীতে আদায় করতে বলবো। আপাতত আমরা কিছু পরিমাণ টাকা যদি কালেক্ট করি তখন সে ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে যেতে পারবে। আমরা এখন এই পেমেন্টটা সংগ্রহ করলাম, পেমেন্টটা পেমেন্ট প্রিন্ট করতে চাই কিনা ওকে দিয়ে দিলাম। তাহলে আমাদের একটা পেমেন্ট প্রিন্ট আসবে যে সে যাওয়ার জন্য কি কী পরিমাণ টাকা দিয়েছে সেটার প্রিন্ট, ভর্তি প্রিন্ট। তো এখন সে এখানে চলে গেছে, এই সিরিয়ালে তার নামটা নেই, সে চলে গেছে। আমরা এখানে আবার দ্বিতীয়বার চেক করবো। দেখেন এখানে তাদের রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দ্বিতীয়বার আবার চেক করবো সে এখন আপডেট হয়েছে কিনা, ঠিক আছে, ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে গিয়েছে কিনা। দেখেন সে সপ্তম শ্রেণীতে চলে আসছে, সে এখন সপ্তম শ্রেণীতে চলে আসছে এবং সপ্তম শ্রেণীতে আসার সাথে সাথে তার রোল নং এক হয়ে গেছে। কেন? কারণ সপ্তম শ্রেণীতে এই মুহূর্তে অন্য কোনো শিক্ষার্থী নেই, ঠিক আছে। এই জন্য সিরিয়াল বাই সিরিয়াল সে প্রথম শিক্ষার্থী হিসেবে তার রোল নং এখন এক সপ্তম শ্রেণীতে, এবং তার যে বাকি টাকাটা আছে সেটা আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো শিক্ষার্থী ব্যবস্থাপনার ভর্তি বাকি থেকে। দেখেন শিক্ষার্থী ব্যবস্থা ভর্তি বাকিতে আসার পর দেখেন ইব্রাহিম নাম চলে আসছে। দেখেন মোট টাকাটা ছিল আট হাজার পাঁচশো, পরিশোধ করা হয়েছে তিন হাজার টাকা, ছাড় দেওয়া হয়েছে পাঁচশো টাকা এবং এখনও বকেয়া আছে পাঁচ হাজার টাকা। এখান থেকে আমরা তার বকেয়াটা কালেক্ট করতে পারবো। কালেক্ট করে নিলাম, এখান থেকে তার নামটা চলে গেছে। এটা হচ্ছে আমাদের শিক্ষার্থী প্রমোশনের প্রক্রিয়াটা, সম্পূর্ণ প্রক্রিয়া। এখন আমরা রেগুলার শিক্ষার্থীদেরকে প্রমোশন করাবো এইভাবে। এবং যদি বিশেষ প্রমোশন, বিশেষ প্রমোশন কাদের ক্ষেত্রে প্রয়োজন হবে? যারা অনুত্তীর্ণ, যেমন আমরা আবারও এটা চেক করে দিই। দেখেন এখানে আমরা ষষ্ঠ শ্রেণীতে যারা উত্তীর্ণ হতে পারেনি, দেখেন অনুত্তীর্ণ আছে আটজন, এই আটজনের সিরিয়াল দামগুলো এখানে চলে আসছে। এই আটজন দেখেন ওরা হচ্ছে অনুত্তীর্ণ। এখন তাদেরকে কেউ আপনাকে রিকোয়েস্ট করলো যে তাকে উত্তীর্ণ করে দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনি তাকে বিশেষভাবে উত্তীর্ণ করতে পারবেন। আমরা এখান থেকে প্রথম একজনকে নেই, এখন একশো পঞ্চাশ রেজিস্ট্রেশন নাম্বার, নাম হচ্ছে মাহাদি হাসান। আমরা তাকে নেব বিশেষ প্রমোশনে। দেখেন, বিশেষ প্রমোশনে এসে তার রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা মাত্র তার নামটা চলে আসবে। এখন আমরা এখান থেকে কোন পরীক্ষার ভিত্তিতে এই পরীক্ষা এবং প্রমোশন, কোন ক্লাসে প্রমোশন, আর হচ্ছে একই ক্লাসে দ্বিতীয়বার প্রমোশন করাতে পারবো। যদি জানেন যে হ্যাঁ, সে সামনের ক্লাসে দেওয়া গেলে একই ক্লাসে দ্বিতীয়বার ভর্তি হবে, সেক্ষেত্রে একই ক্লাসে তাকে প্রমোশন করাতে পারবেন, শুধুমাত্র সে সেশন ফি দিতে পারবে। এবং আপনি চাইলে পরবর্তী ক্লাসেও তাকে প্রমোশন করাতে পারবেন। একই ক্লাস এবং পরবর্তী ক্লাসে দুইটা সিস্টেম সেম, আমরা পরবর্তী ক্লাসে করাই, আপনি একই ক্লাসে রাখতে পারবেন তাকে। আমরা পরবর্তী ক্লাসে সিলেক্ট করে দিলাম। এখানে প্রমোশন কোন সেশনে হবে সেশনটা দিয়ে দিলাম এবং সেকশন যদি থাকে সেকশন সিলেক্ট করে দিতে পারবেন। এবং অনুরোধকারী কে অনুরোধ করছেন আপনাকে, সেই অনুরোধকারীর নামটাও আপনি এখানে মেনশন করে দিতে পারবেন, টিচার। এখানে আপনি চাইলে আপনার মতো করে মন্তব্য লিখতে পারবেন, যে কোনো ধরনের মন্তব্য লিখে রাখতে পারবেন। আপনি এখানে তাকে প্রমোশনটা করে নিতে পারবেন। দেখেন, আমরা তাকে প্রমোশন করে নিলাম। এখন দেখেন শেষ হয়ে দিলে দেখেন ওর নামটা চলে আসছে মাহদি হাসান। দেখেন একশো পঞ্চাশ মাহদি হাসান, সে এই লিস্টে চলে আসছে সপ্তম ক্লাসের জন্য। এই মুহূর্তে তার প্রক্রিয়াটি আগের মতোই সেম। আপনি জাস্ট এখান থেকে প্রমোশন পেমেন্টটা গ্রহণ করা মাত্রই সে সপ্তম ক্লাসে চলে যাবে। এটা হচ্ছে বিশেষভাবে যদি কাউকে প্রমোশন করতে চান তার প্রক্রিয়া। এবং পরবর্তী যে দুটি অপশন, ব্যর্থ প্রমোশন তালিকা, একটা সফল প্রমোশন তালিকা। ব্যর্থ প্রমোশন তালিকাতে আপনি আসছেন, এখানে তাদের নাম দেখতে পারবেন যাদেরকে আপনি প্রমোশন করানোর পর, যেমন দেখেন এখানে এখন পর্যন্ত তাদের লিস্ট চলে আছে এখানে। যেমন এই মুহূর্তে আমরা তাকে প্রমোশন করিয়েছি, তার টাকাটা দেওয়া আছে, তার অনুরোধগুলো দেওয়া আছে। দেখেন এখানে, এখান থেকে আপনি যদি ভুলক্রমে কোনো কাউকে প্রমোশন করিয়ে থাকেন, সেই ক্ষেত্রে তাকে আবার দ্বিতীয়বার প্রমোশন করাতে পারবেন এবং তাদের ফি এখান থেকে কালেক্ট করে নিলে তার প্রমোশন হয়ে যাবে। এবং সফল প্রমোশন তালিকা, সেখানে আপনি তাদের যা তাদেরকে প্রমোশন ইতিমধ্যে করা হয়েছে তাদের নাম এখানে পারবেন। আমরা কিছুক্ষণ আগে যাদের যাকে প্রমোশন করিয়েছি ইব্রাহিম, দেখেন তার কিন্তু প্রথম ক্লাস ছিল ষষ্ঠ শ্রেণী, নতুন ক্লাস হচ্ছে সপ্তম শ্রেণী। মানে আপনার যদি মনে হয় কোনো কারণে যে আপনি তাকে ভুল করে প্রমোশন করিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আপনি তাকে প্রমোশনটি বাতিল করতে পারবেন। এবং এখান থেকে যখন বাতিল করা হবে তখন সে পুনরায় তার আগের ক্লাসে চলে যাবে। বাতিল, দেখেন আপনি কি ইব্রাহিম প্রমোশন বাতিল করতে চাচ্ছেন কিনা, সতর্কতা হচ্ছে পুরাতন শ্রেণীতে ফিরে যাবে এবং তার যে নতুন ইনভয়েস করা হয়েছিল এবং তার কাছ থেকে যে টাকাটা কালেক্ট করা হয়েছিল সকল কিছু মুছে যাবে। যদি আপনি এখানে ওকে করে দেন সেক্ষেত্রে সে পুনরায় পুরাতন ক্লাস ফিরে যাবে। আমরা একবার চেক করে নেব এবং আপনাকে দেখাবো সে যে পুরাতন ক্লাসে ফিরে যাচ্ছে। দেখেন ইব্রাহিম নতুন ক্লাস হচ্ছে তার সপ্তম শ্রেণী। আমরা এখন ইব্রাহিমের নিবন্ধন নাম্বারটা আমরা চেক করে রাখি, একশো বিয়াল্লিশ, আমরা বাতিল করে দিলাম, সব কিছু বাতিল করে দিলাম। এবং আমরা এখন আবার চেক করবো।
একশো বিয়াল্লিশ। দেখেন সে এখন আবার পুনরায় ষষ্ঠ শ্রেণীতে চলে আসছে। এই হচ্ছে প্রমোশন রিলেটেড বিষয়। এবং পরবর্তী যে বিষয়টি সেটা হচ্ছে ফারেগেন। ফারেগেন আপনি কখন করবেন সেটা হচ্ছে যখন কোনো শিক্ষার্থী আপনার প্রতিষ্ঠান থেকে চলে গেল, চলে যাওয়ার পর আপনি তাকে ফারেগেন লিস্টে পাঠিয়ে দিবেন, ফারেগেন করে দিবেন। ফারেগেন করার পর তার ইতিমধ্যে তার সাথে যত প্রকার লেনদেন হয়েছে, তার যে পরীক্ষাগুলো নেওয়া হয়েছে, প্রত্যেকটা ডিটেলস তার থাকবে। শুধুমাত্র সে আপনার আর শিক্ষার্থী তালিকায় থাকবে না, সে ফারেগিন তালিকায় চলে যাবে। ফারেগিন অপশনে গেলে আপনার প্রত্যেকটা শিক্ষার্থী নাম সব কিছু দেখতে পাবেন। এখান থেকে যে ক্লাসটা সিলেক্ট করা থাকবো ওই ক্লাসে সকল শিক্ষার্থী দেখতে পাবেন। মক্তব সিলেক্ট করা মাত্র মক্তবে সবাই চলে আসছে। যদি আমরা আননোন সিলেক্ট করে আননোন সবাই চলে আসছে এবং এই মুহূর্তে আমরা ষষ্ঠ শ্রেণী, এখন ষষ্ঠ শ্রেণী সবাই চলে আসছে। আমরা টেস্ট পারপাস একটা শ্রেণী থেকে আমরা সিলেক্ট করে নেব। মানে এখানে আমরা আননোন শ্রেণীটা করলাম, আননোনে দুজন শিক্ষার্থী আছে এবং এখান থেকে আপনি সেশন সিলেক্ট করতে পারেন। আমরা সেকশন সিলেক্ট করলাম ত্রিশ এবং যদি সেকশন থাকে সেকশনটাও সিলেক্ট করতে পারবেন। স্টুডেন্ট লুপ করুন, এটাতে ক্লিক করে স্টুডেন্টগুলো নিয়ে আসতে পারেন সকল স্টুডেন্ট। এবং এখান থেকে দেখেন যে যে শিক্ষার্থীকে আপনি ফারেগিন লিস্টে পাঠাতে চাচ্ছেন তাদেরকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং আপনি যদি চান সকলকে একসাথে পাঠাবেন সেক্ষেত্রে আপনি এই বাটনটাতে ক্লিক করবেন, এখানে প্রত্যেককে একসাথে পাঠিয়ে দিতে পারবেন। এবং এখানে আপনার অনেক বেশি শিক্ষার্থী হলে আপনি অল সিলেক্ট করতে পারবেন, সকল শিক্ষার্থী একসাথে শো করবে এই ক্লাসের। এবং এই ক্লাসের সকল শিক্ষার্থীকে আপনি জাস্ট এক ক্লিকেই সিলেক্ট করে নিতে পারবেন এবং গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করাতে পারবেন। যেমন এখানে গ্র্যাজুয়েশন করলাম, এখন আমরা এই দুজনকে গ্র্যাজুয়েশনে পাঠিয়ে দিলাম। এই মুহূর্তে এই ক্লাসে কোনো শিক্ষার্থী নেই, আপনার আননোন ক্লাসে কোনো শিক্ষার্থী নেই, কারণ তাদেরকে আমরা গ্র্যাজুয়েশনে পাঠিয়ে দিয়েছি। এখন আমরা ফারেগিন স্নাতক ডিগ্রির শিক্ষার্থী এই অপশনটাতে আসলেই এখন আমরা যাদেরকে গ্র্যাজুয়েশনে পাঠিয়েছি তাদের নামে এখানে শো করবে। তারা এখন আর আমার শিক্ষার্থী তালিকায় নেই, তারা গ্র্যাজুয়েশন তালিকায় চলে আসছে। এবং এখান থেকে আপনি চাইলে সম্পাদনা করে তাদেরকে এক একটা লিস্টে পাঠাতে পারবেন। এবং আমাদের পরবর্তী এটা হচ্ছে গ্র্যাজুয়েশন, যাদেরকে গ্র্যাজুয়েশন করেছেন তারা সবাই এখানে থাকবে। এখান থেকে আপনি বেকার শিক্ষার্থী, কর্মরত শিক্ষার্থী বা উচ্চশিক্ষা এই তিনটা ভাগে বিভক্ত করতে পারবেন। যেমন এখানে দেখেন একটা হচ্ছে বেকার শিক্ষার্থী, আপনি এটা বেকার শিক্ষার্থী লিস্টে রাখলে আপনি জানতে পারবেন যে আপনার আপনার এখান থেকে চলে যাওয়া প্রতিষ্ঠান থেকে চলে যাওয়া শিক্ষার্থীদের মধ্যে কারা বেকার রয়েছে, কারা চাকরিজীবী আছে, কারা কোনো প্রতিষ্ঠানে চাকরি করছে ইতিমধ্যে, এবং উচ্চশিক্ষা শিক্ষার্থী তাদের লিস্ট আপনি করতে পারবেন যে যারা চলে গেছে তাদের মধ্যে দেশের বাহিরে বা কোন কোন কান্ট্রিতে কারা লেখাপড়া করছে তাদেরও একটা লিস্ট আপনার কাছে তৈরি হবে। সেক্ষেত্রে আপনি যখন আপনার নতুন কোনো শিক্ষার্থী পরবর্তীতে ফারেক হবে, পরবর্তীতে পদোন্নতি করে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করবে, সেক্ষেত্রে তাকে আপনি এই বিষয়টা বলতে পারবেন বা তাকে আপনি এই লিস্ট দিতে পারবেন বা জানাতে পারবেন, বা সে চাইলে আপনার ওই কান্ট্রিতে বা ওই প্রতিষ্ঠানে যিনি কর্মরত আছেন বা ওই কান্ট্রিতে যিনি উচ্চশিক্ষার জন্য গিয়েছেন তার সাথে যোগাযোগ করতে পারবেন।